চাঁদি ফাটা এই গরমে দিকে দিকে দেখা দিচ্ছে পানীয় জলের সংকট। একাধিক জায়গায় নলকূপ থাকলেও পড়ছে না জল, কোথাও আবার নেমে গেছে জলস্তর। সেরকমই ঘটনা দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ভগবন্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের মেটেলা গ্রামে। ওই গ্রামে বেশ কয়েক মাস ধরে পানীয় জলের সমস্যা দেখা দিচ্ছে। জলস্তর একেবারে নিচে নেমে যাওয়ার কারণে কোনো নলকূপ থেকে জল পড়ছে না। বর্তমানে পঞ্চায়েতের পক্ষ থেকে পানীয় জলের ট্যাঙ্ক পাঠিয়ে জল কষ্ট দূর করার চেষ্টা করা হচ্ছে। তবে এই গরমে পর্যাপ্ত পানীয় জল চাইছেন গ্রামবাসীরা।
সমস্যা হচ্ছে আপনাদের এলাকায়?
সমস্যা হচ্ছে আমাদের মিনি খারাপ হয়ে যাচ্ছে, মিনিয়ে জল উঠছে নি। এই 40-45 ঘর বাড়ি রয়েছে আমাদের বসত, তাহলে এই কুমো মরে গেছে, এই কোথাও বাজারের ট্যাপ খারাপ হয়ে যাচ্ছে, গ্রামের হচ্ছে মিনি বন্ধ হয়ে গেল, যেগুলো সব জল লাইন করে দিয়ে গেছে সরকার থেকে। এখন জল গাড়িয়ে জল দিচ্ছে, জল ট্যাঙ্কে থেকে জল এসছে, সেই জলে আমাদের কুলাচ্ছে নি। ধরো বাচ্চারা রয়েছে, কাচ্চারা রয়েছে, আমরা আর চান নাই করনুম, পুকুর ডোবা চলে গেলুম, গরু আছে, ছাগল আছে, বাছুর আছে, সব তো আছে সমস্যা, কিন্তু এই জলে তো আমাদের কুলাচ্ছে নি। এই জলে কি করে কুলাবে আমাদেরকে যদি সরকার না দেখে? এই মরুভূমি জায়গায় আমরা কি করে থাকবো? ছেলে মেয়ে বউ সব বেশি নিয়ে হচ্ছে এই 3 মাস, মাঘ মাস থেকে হচ্ছে সমস্যাটা।
কতদিন সমস্যা হচ্ছে? জলের কি সমস্যা আপনাদের এখানে?
আমাদের জলের সমস্যা হচ্ছে যে আমাদেরকে পঞ্চায়েত থেকে যেটা সজলধারা দিয়েছিল সেটা এখন জলের মানে ফেলিওর হয়ে গেছে। এখন পঞ্চায়েত থেকে যে আমাদেরকে জল পাঠাচ্ছিল সেটাও মাঝে মাঝে আসছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। এই জন্যে সব গরু বাছুর মানুষ নিজেদের খাওয়ার জল মানে প্রচুর সমস্যায় পড়ে গেছে আমাদের সব, মানে মেয়েরা
সরকারিভাবে যে জল আসছে তাতে হচ্ছে না আপনাদের?
না, তাতে হচ্ছে না। যে জলটা দিয়ে পঞ্চায়েত থেকে পাঠাচ্ছে সে জলটা আমাদের কুলাচ্ছে না গো। এই আমাদের যে 40-50 ঘর রয়েছে অত আর কতটুকু করে জল কুলাবে? এক মগ করে জল কুলাচ্ছে নি গো। এতে কী করে সমস্যা মেটানো যাবে মানুষের?
কতদিন চলছে এই সমস্যা?
এই সমস্যা চলছে এটা আজকে 2 মাস, 2 মাস পুরোটাই, চৈত্র মাসটা আর এই বৈশাখ মাসটা পুরোটাই সমস্যা চলছে। তার আগে টুকটাক করে চলছিল, হাতা সাতা করে মানে জল বয়ে বেড়াচ্ছিল মাঠের থেকে, আর পুকুর থেকে, কুয়ো থেকে, সেটা সমস্যা সমাধান করা যায়নি জলের।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে সেটা জানানো হয়নি, পার্টির পঞ্চায়েতকে জানানো হয়েছিল যে আমরা দেখছি এটা কতদূর কী করা যায়। তারা দেখেও গেছিলো, তাদেরকে বলাও হয়েছিল, তারা এসেও ছিল, কিন্তু এই যে আমাদেরকে জল পাঠিয়েছে গাড়িয়ে, সে তাতে আমাদের সমস্যা কিছু মিটছে নি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের জলের সমস্যাটা একটু মিটে যাক, তাহলে আমরা আর কিছু চাচ্ছি নি। যে এখন যে জলের যে এত সমস্যা হয়ে গেছে, ওইটুকু হলে পরে আমাদের এই 50 ঘরটা আমাদের মানে একটু শান্তিতে পায় আর কি।
গ্রাম পঞ্চায়েতের প্রধান দয়াল লোহার বলেন,
মেটেলাতে
দীর্ঘদিনের সমস্যা জলের সমস্যা, তারা স্বচ্ছ জল পাচ্ছে না পঞ্চায়েতে জানানোর পরেও, কী বলবেন?
না, আমাদেরকে এটা লিখিতভাবে ওরা গ্রামবাসী হিসাবে আমাদের দরখাস্ত করেছিল। সেই দরখাস্ত পরিপ্রেক্ষিতে আমি সঙ্গে সঙ্গে এক সপ্তাহের মধ্যে আমি কল যথারীতি মোটরটা খারাপ ছিল, মোটরটা ওদের যে পাখাটা ছিল পাখাটা বাগানোর পর আমি নিজে যেয়ে সেখানে যেয়ে মোটর নামিয়ে ওদের গ্রামবাসীকে নিয়ে নামানো হলো। নামানোর পর ওরা ক্যাচিং পাইপ বলে যে catching pipe short, water level short মনে হয়ে গেছে। সেই ক্যাচিং পাইপ দিয়েও দেখলাম যে কোনো মতো জল ওদের জোগাতে পারছে না। এই জন্যে এই সামনেকে ইলেকশনের জন্যে আরও আমরা কিছু ব্যবস্থা নিতে পারছি না। কিন্তু আমরা বিডিও অফিসকে, বিডিও সাহেবকে বলে ওইখান থেকে একটা জল মানে আপাতত মানুষ যাতে জল খেয়ে বেঁচে থাকতে পারে সেইটুকু ন্যূনতম ব্যবস্থা আমরা করেছি, পঞ্চায়েত থেকে করে সেটা আমরা ব্যবস্থা করেছি। কিন্তু এই মুহূর্তে হঠাৎই যে জল আমি একটা কল বসিয়ে দেবো এরকম তো সেরকম তো কোনো কিছু আমার ক্ষমতা নেই বা কোনো স্কিমও নেই। কিন্তু আমি চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি ওইখানটা আমি জলমুক্ত করতে পারি, সেই দিকে আমি নজর রাখবো বা আমাদের সকলকেই বলেছি ওই দিকটা আমাদের যাতে আমরা সম্পূর্ণ করতে পারি।
যে জলের ট্যাঙ্ক পাঠানো হচ্ছে আপনাদের তরফ থেকে সরকারিভাবে, সেই জল স্বচ্ছ জল পাচ্ছে না সেখান থেকে।
হ্যাঁ, এবারে দেখুন, যেটা ন্যূনতম একটা গাড়িতে ওরা মানুষের যেটা খাবার পর্যাপ্ত সেইটা হয়তো দিতে পারছে। তারপরে আদার্স যেগুলো হয়তো ব্যবহার করতে কাপড় চোপড় সেগুলো তো আর ওই ওখান থেকে জল ট্যাঙ্কি দিয়ে বয়ে নিয়ে আসা সেটা সম্ভব নয়। সেইটা আবার সামনাসামনি যদি কোনো পুকুর বা কোনো কারো আরও আশেপাশে কল থাকে সেখান থেকে একটু কষ্ট করতে হবে। কিন্তু আমরা তো চেষ্টা করছি যাতে মানুষ তাদের না অসুবিধাটা হয়। কিন্তু হঠাৎই এই মুহূর্তে আমরা মানে পর্যাপ্ত জলটা ব্যবস্থা করতে ওখানে পারছি না।
আর দীর্ঘদিনের সমস্যা বলছে পঞ্চায়েতে জানানোর পরেও।
দীর্ঘদিন নয়, আমাদেরকে এক মাস আগে আমাদের দরখাস্ত করেছে, সেই দরখাস্ত পরিপ্রেক্ষিতে আমি সঙ্গে সঙ্গে ওদের এলাকার লোককে আপনারা যেয়ে একটু জিজ্ঞাসা করুন যে হ্যাঁ প্রধান সাহেব নিজে এসে এখানে কাজ করেছে না করেনি। আমি যতটা পেরেছি আমি ওখানে সাহায্য করেছি, চেষ্টা করেছি যে এলাকার মানুষকে মানে যতটা তাদের পরিষেবা দিতে পারি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।